দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করে না সময় কখনো সম্পর্ক তৈরি করে না যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের হাসতে গেলেও ভাবতে হয় আবার কাঁদতে গেলেও ভাবতে হয় গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য বোকা মানুষ ধোকা খায় সৎ মানুষ কষ্ট পায় সরল মানুষ আঘাত পায় আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায় এটাই বাস্তব আগবাড়িয়ে বাড়িয়ে কখনো কারো খবর নিতে যেও না তাহলে লোকে তোমায় সস্তা ভেবে আর গুরুত্ব দেবে না ঠকাতে পারলে মানুষ বলে চালাক আর কারো উপকার করলে বলে বোকা এটাই বর্তমান সমাজের নিয়ম যারা ভাবে পুত্র সন্তান ছাড়া বংশের বাতি জ্বলবে না মনে রেখো কন্যা ছাড়াও সমাজটাও চলবে না যদি আপনি খুব তাড়াতাড়ি ধনী হয়ে উঠতে চান তাহলে এই দুটি কাজ করা বন্ধ করুন নাম্বার এক অন্যকে দেখানোর জন্য অর্থাৎ শুধু শো অফ করার জন্য টাকা খরচ করবেন না নাম্বার দুই প্রতি মাসে আপনার আয়ের থেকে কিছুটা হলেও আপনাকে সেভিংস করতে হবে আমাদের সমাজের এক অদ্ভুত নিয়ম বাড়ির মান সম্মান থাকে মেয়ের হাতে আর ধন সম্পত্তির কাগজপত্র থাকে ছেলের হাতে শারীরিক সম্পর্কের সময় স্ত্রী যদি এই কাজটি করে বুঝবেন সে অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে আছে আর তা হলো তার নেতিবাচক মনোভাব প্রকাশ করা জীবনের পাঁচটি সত্য নাম্বার এক মায়ের চেয়ে বেশি কেউ ভালোবাসবে না নাম্বার দুই গরিবের কোনো বন্ধু হয় না নাম্বার তিন সম্মান তারাই পায় যাদের কাছে টাকা আছে নাম্বার চার এখনও মানুষ মন দেখে নয় সুন্দর রূপ দেখে ভালোবাসে নাম্বার পাঁচ যে মানুষটি নিজের হয় সেই মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয় নিজের কষ্টের কথা কাউকে ভুলেও বলতে যাবেন না মনে রাখবেন মলম সবার ঘরে থাকে না কিন্তু লবণ সবার ঘরেই থাকে একটা সম্পর্ক তখনই টিকে থাকে যখন হারানোর ভয় দুজনেরই থাকে কেউ ব্যস্ত থাকার জন্য সবকিছু ভুলে যায় আবার কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে রাখে জীবনে তিনটি কথা সবসময় মনে রেখো নাম্বার এক যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না নাম্বার দুই যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না নাম্বার তিন যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দিও না জীবনের কিছু ভুল কখনো শোধরানো যায় না যার খেসারত মৃত্যুর আগে পর্যন্ত দিতে হয় কেউ চায় না কাউকে ভুলতে কিন্তু সময় ভুলিয়ে দেয় কেউ চায় না কাউকে হারাতে কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয় যে মানুষটা টাকাকে নিজের জীবনের সবকিছু ভাবে এবং টাকার জন্য যে কোনো কাজ করতে পারে এমন মানুষের থেকে নিজেকে সব সময় দূরে রাখার চেষ্টা করুন না হলে আপনি বিপদে পড়তে পারেন